আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা ঈদের 2-3 দিন পরের ভিডিও। তো আমি, আমার বোনের মেয়ে, তারপরে আমার বোন, আমরা সবাই মিলে একসাথে আমরা পার্কে বেড়াতে যাচ্ছি। আসলে শরীর অসুস্থ, তো কোথাও ঘোরাঘুরি হয়নি।
ইটারা লেখা থুইছে জায়গা, আমি নিজে লেখছি না।
তো মেয়েটার কথা চিন্তা করে যে সেও কোথাও যায়নি, তো সেজন্য কিন্তু আমরা এই যে কাচিঝুলি যে পার্ক, জয়নুল আবেদিন পার্ক, সেখানে ঘোরাঘুরি করতে গেলাম। আসলেও অনেক সময় অসুস্থ শরীর থাকলেও একটু বেড়ালে, ঘোরাঘুরি করলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়, শরীরটাও ভালো লাগে। তো আস্তে আস্তে এই যে নদী কিন্তু একদম শুকিয়ে গেছে, নদীতে পানি নেই, একদম কেমন জানি এই যে রুক্ষ শুষ্ক হয়ে গেছে। নদীতে যদি পানি না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না, নদীর মনে হয় যেন প্রাণ উচ্ছলতা কিছুই নেই। তারপরে এই যে নৌকা পারাপার হচ্ছে মানুষজন, আর ঘাটে এই যে নৌকা বাঁধা, তো একটু ভালোই লাগতেছে। তো দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার অনেক আপু ভাইয়াদের দেখছি অনেক সুন্দর সুন্দর ঘোরাঘুরির ভিডিও, তারা অনেক জায়গায় গেছে ঈদে উপলক্ষে, অনেক ঘোরাঘুরি করছে, বেশ ভালো লাগছে। তো আমি যেতে চাইনি, তো এই যে মেয়েটার কারণেই, বোনের মেয়েটা, সে ছোট মানুষ, ঘোরাঘুরি তেমন একটা করেনি, তো সেজন্যই আমরা তিনজন মিলেই কিন্তু সেখানে ঘুরতে গিয়েছিলাম, কিন্তু বেশ ভালো লাগছে। তো বিকেল দিকে গেছি, একদম সন্ধ্যার আগে আবার বাসায় ফিরে আসছি। তো দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ,
তো আমার এই যে বোনের মেয়েটা নৌকায় উঠতেছে, সে ভয় পাচ্ছে আর কি, তো একটু উঠে বসবে, আর তাকে একটু ভিডিও করে রাখলাম আর ছবি তুলে নিব।
বসো। কাছের থেকে তুলি। হুম, এদিকে চাও। হুম।
তো প্রচণ্ড গরম, কেমন জানি গরম গরম লাগছিল। তো আমরা সবাই মিলে শরবত খাচ্ছিলাম। তো এই যে আমার বোন আর বোনের মেয়ে, আর এ পাশে আমি বসে আছি, আমাদের দুজনের সেম একই বোরকা। তো এই যে এখানে আমার শরবতটা, তো ভীষণ গরম লাগতেছিল, তো আমিও শরবতটা একটু খেয়ে নেব। আর এখানে সবচেয়ে লোভনীয় হচ্ছে আমের ভর্তাটা, আম, কাঁচা কলা এবং তেঁতুল দিয়ে। তো মামাকে বললাম বানিয়ে দেওয়ার জন্য। এখানে আমের ভর্তা, বিভিন্ন ধরনের আচার, ভর্তা এগুলো আছে, অনেক লোভনীয়। আর এগুলো খেতে কিন্তু আমি বেশ পছন্দ করি। তো এই যে ভর্তাটা করে দিচ্ছে, আসলেও অনেক ভালো এবং গরম লাগছিল। তো শরবত খাওয়ার পরে এই যে ভর্তাটাও খাবো। তো এই যে আমাদের ভর্তা রেডি হয়ে গেছে, অনেক লোভনীয়। কে কে পছন্দ করে কেন এরকম আম ভর্তা তেঁতুল কাঁচা কলা দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন দারুণ মজার এবং অনেক লোভনীয়। আমি তো ঘুরতেছি, বোনের মেয়ে, বোন সবাই মিলে আমরা তিনজন মিলে আসছি। আর এদিকে বাড়িতে ছেলেরা আছে। তো আসলেও যত দূরে যায় না কেন, যেখানেই ঘুরতে যায় না কেন, বাসায় যদি ছেলে মেয়ে থাকে তাহলে তাদের কথাই চিন্তা হয়। তো তাদের কথাই কিন্তু মাথায় আসছিল, আর ভাবতেছিলাম ওদেরকে নিয়ে আসলেও ভালো হতো। তবে তারা বড় ছেলেটা আগেই ঘুরে গেছে। তো আমি আসলে ছেলেদের কথাই চিন্তা করতেছিলাম যে সন্ধ্যার আগে বাসায় যেতে হবে। তো এই যে এদিকে অনেক কিছুই দোকানপাটে উঠছে, ভাবতেছিলাম একটা ব্যান্ড কিনবো, কিন্তু কেমন জানি দেখা যাচ্ছে, তো সেজন্য আর ব্যান্ড কিনিনি। তারপরে আবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
তো এই যে এদিকে আবার বাদাম, বুট বাদাম তো আমার ভীষণ প্রিয়, সবচেয়ে প্রিয় হচ্ছে শিমের বিচি। শিমের বিচি যে জায়গায় থাকবে সে জায়গা থেকেই কিন্তু আমি শিমের বিচি কিনবো। আর এই জায়গাটা দেখেন, এখান দিয়ে পানি বয়ে যাচ্ছে একদম ঝর্ণার মতো। তো ঝর্ণার মতো পানি বয়ে যাচ্ছে দেখে কিন্তু অনেক ভালো লাগলো। আর এদিকে এ পাশটায় কিন্তু মেলার মতো বসেছে। আর এই যে এখানে অনেক মাটির জিনিসপত্র, আর মাটির জিনিসপত্র দেখলে তো আমার ভীষণ দুর্বলতা কাজ করে, কিছু না কিছু আমি কিনবই। তো যেটাই বলছিলাম, যেখানে যাই না কেন সেখানে কিন্তু ছেলেদের কথা চিন্তা হয়, বাচ্চাদের কথা। আর এই যে আমি হেঁটে যাচ্ছি, তো এই যে এখানে আরও মাটির জিনিস, তবে কিছু কিনিনি, একটা কড়াই কিনেছি, সেটা অবশ্যই বাসায় গিয়ে শেয়ার করব। তো বাচ্চারা বলছিল যে আইসক্রিম কেনার জন্য, তো এখানে তো আর আইসক্রিম নাই, তো ভাবতেছি যে একটু সামনে গিয়ে আইসক্রিম কিনে নিয়ে যাব। আর এদিকে তো ভীষণ মেলা, অনেক সুন্দর সুন্দর জিনিস, এগুলো কিন্তু অনেক ভালো লাগে। আর মেলা দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, আমিও পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আর ইদানিং ভিডিওতে একদম ভিউ কমে গেছে, জানি না কেন ভিউ কমে গেছে। আর প্রতিদিন এভাবে ভিউ কমে গেলে একসময় কিন্তু আসলে ভিডিও করার উৎসাহ আমরা হারিয়ে ফেলবো। অনেক দিন ধরে আমরা ইউটিউব করছি কিন্তু কোনো সফলতা পাইনি। আসলে এই কথাটা মনে হলে অনেক খারাপ লাগে, সেজন্য কিন্তু অনেক সময় ভিডিও করার আগ্রহ জাগে না। তো যারা দেখেন প্লিজ লাইকটি দিয়ে ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তো সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই যে ঘোড়ার গাড়িটা, এটাতে চড়ার ইচ্ছে ছিল, তবে সন্ধ্যা হয়ে গেছে সেজন্য আর চড়তে পারিনি। তো এই যে এখান দিয়ে আবার আমরা আস্তে আস্তে বাড়ি চলে আসতেছি। যে সে একটা বেলুন কিনছে, তো চার ছবি তুলে নিলাম। আর আসার সময় আর ভিডিও করিনি, তো বাসায় চলে আসছি। আর এই আইসক্রিমটা বাচ্চাদের জন্য নিয়ে আসছি।
ভ্যানিলা এসেন্ট এই আইসক্রিমটা খেতে কিন্তু বেশ ভালো, আমার বাচ্চারা পছন্দ করে। বললাম না যেখানেই যায় না কেন ওদের কথায় মাথার মধ্যে থাকে। আর মা বুঝি এমনই হয়, সন্তানদের কথা সর্বদাই মনে থাকে। আর এই যে মাটির কড়াইটা আমি কিনে নিচ্ছি, এটাতে রান্না করব, পিঠা তৈরি করব। আর যখন তৈরি করব তখন ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব। আর এখন আইসক্রিম খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আইসক্রিম আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়, আমার বাচ্চাদেরও ভীষণ প্রিয়। কে কে আইসক্রিম খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার এরকম ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো বন্ধুরা, আইসক্রিম খেতে খেতে বিদায় নিয়ে নিলাম। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।